আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি রাজধানী টেলিভিশনের পবিত্র মাহে রমজানের বিশেষ আয়োজন ইসলামিক জ্ঞান অনুষ্ঠানের আজকের পর্ব। আজকে আমাদের আলোচ্য বিষয় সহজ পদ্ধতিতে কিভাবে কোরআন শিক্ষা দেওয়া যায়, কিভাবে কোরআন সহজ পদ্ধতিতে শিখতে পারেন, এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি এম এইচ তকি খান। আমাদের সাথে সম্মানিত মেহমান উপস্থিত রয়েছেন বৈজ্ঞানিক পদ্ধতিতে কোরআন শিক্ষা ফাউন্ডেশনের আবিষ্কারক ও সভাপতি করি মোহাম্মদ রমজান আলী। আমরা তার সঙ্গে কথা বলবো এবং পুরো বিষয় নিয়ে আলোচনা করব। জি হুজুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আমরা আসলে সহজ পদ্ধতিতে কিভাবে আমাদের দর্শকরা কোরআন শিখতে পারে এই বিষয়ে যদি একটু বলতেন তাদের উদ্দেশ্যে।
প্রিয় দূরের কাছে দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি কোরআন শিখে এবং অপরকে শেখায়। তো কোরআন শিক্ষার কথা, এই যে কোরআন ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত, এর সর্বপ্রথম আয়াতটাই হলো কোরআন পড়ো। আল্লাহ পাক আদেশ করেছেন কোরআন পড়ো। আর আপনি আশ্চর্য হবেন যে এই দুনিয়াতে যত ভাষা আছে সমস্ত ভাষার মধ্যে কোরআনের চেয়ে সহজ ভাষা আর নেই। এত সহজে কোরআন শেখা যায় যে ইচ্ছে করলেই কোরআন পড়া যাবে, কোরআন এত সহজ। তো এই কোরআন আমরা সারা দেশে, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে আমাদের এই কোরআন শিক্ষা চলছে। এখন আপনি জানেন কোরআন শিখতে গেলে প্রথমে অক্ষর পরিচয় লাগে, কিভাবে অক্ষর শিখব, তারপর অক্ষর শিক্ষার পরপরে হালকাতে উচ্চারণ, এরপরে সুকুনের ব্যবহার, তারপর আছে তাজবিদ এবং কোরআন তেলাওয়াত। আমরা কয়েকটা ভাগে ভাগ করি অক্ষর পরিচয়।
জি জি
প্রথমে অক্ষর পরিচয়টা বাস্তব জিনিসের সাথে তুলনা দিয়ে আমরা অক্ষর পড়াই। যেমন লাম, লাম কেমন বড়শির মতন দেখা যায়, তার নাম লাম।
জি,
হ্যাঁ, যদি বড়শি না থাকে, যেমন A B C D, A ইংরেজিতে এ কিন্তু চার প্রকার, capital printing letter A, capital small letter A, handwriting capital letter, handwriting small letter, চারটে রূপ।
হ্যাঁ হ্যাঁ, hmm,
কিন্তু আরবি কিন্তু এত কঠিন না।
আচ্ছা আচ্ছা
আরবি একটা র, র কাশির মতন দেখা যায়, কাস্তে ধান কাটা কাশি, কাশির মতন দেয়, একটাই রূপ, আর দ্বিতীয় কোনো রূপ নেই।
আচ্ছা,
কেউ যদি কাশি চেনে যেটা কাশি, আর কাশির মতো দেখা যায় র, তাহলে আর তাকে আর কিছু চিনতে হবে না।
তাহলে র চিনতে পারবে
এমনি খুব সহজে উনত্রিশটা অক্ষরকে খুব সহজে শেখার ইয়ে রয়েছে। এত সহজে যে আপনি কি একবার যদি আমরা ই দিয়ে দিই, আপনার সারাক্ষণ মনের মধ্যে ভাসতে থাকবে এই কাশির মতন দেখা যায়, তার নাম র। লাঠির মতন দেখা যায়, তার নাম মিম। হ্যাঁ, বড়শির মতন দেখা যায়, তার নাম লাম। এমনি করে বাস্তব জিনিসের, হ্যাঁ বাস্তব জিনিসের সাথে তুলনা করে যখন আমরা কোরআন শিক্ষা দেই, তখন মানুষ খুব সহজে কোরআন শিখে মনে রাখতে পারে।
বস্তুগুলোর সঙ্গে মনে রাখতে পারে।
আর আপনি আশ্চর্য হবেন যে আমাদের পূর্বে আমরা কোরআন শিক্ষা দিয়েছি, দেওয়ার কথা শুনেছি, এই দুই বছর, চার বছর, পাঁচ বছর, সাত বছর কোরআন শিক্ষা করতে লাগেছে। না, এখন আর তা নাই। এখন অক্ষর শিক্ষা আপনি যদি দুই দিনে শিক্ষা করে দেন, তাহলে তিন দিনের মাথায় আমি সুকুনের ব্যবহার শিক্ষা দিয়ে দেবো।
আচ্ছা,
হ্যাঁ, অক্ষর দুই দিনই যদি শিখতে পারেন, অক্ষরের আবার উনত্রিশটা অক্ষরের একশো নয়টা রূপ,
একশো নয়টা রূপ।
একশো নয়টা রূপ।
আচ্ছা
এই একশো নয়টা রূপ যদি আপনি দুই দিনে শেষ করতে পারেন, তাহলে দুই দিন পরে আমি সুকুনের ব্যবহার যাব। সুকুনের ব্যবহারের চারটার ধাপ আছে। চারটে ধাপের প্রথম ধাপ হলো, মানে প্রথম ধাপে আমরা যখন অক্ষর শিখেলাম, অক্ষর শিক্ষার সাথে সাথে হারকাতের উচ্চারণ, যেমন লাম জবল্লা, লাম জল্লি, লাম পেশলু, বাজর বা বাজের বি বা পেশবু, এই তিনটা আমরা ওই অক্ষর শিক্ষার সময়টা ঠিক করে দিই। এরপরে একটা কঠিন সাবজেক্ট, সেটা হলো ওই যে সুকুন এবং তাসদিদের ব্যবহার।
আচ্ছা আচ্ছা।
আমার কাছে বহু লোক বলেছেন যে হুজুর কোরআন তো শিখছিলাম, বলতেও পারি, কিন্তু ওই যে কাটা কাটা দেখা যায় এইখানে যা আটকে যায়, এখানে আটকে যায়।
আচ্ছা, আটকে যায়,
আর আমি বলি ওটা মাত্র দশ মিনিটের ব্যাপার, দশ মিনিটে শেষ।
দশ মিনিটের ব্যাপার।
আর ও বলবে হুজুর আমি যদি কই আর একটু দুই মিনিট পরে, না আর লাগবে না, আর লাগবেই না, এরকম করে সে বলবে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ সুকুনের ব্যবহার, এটা হলো সুকুন একটা অক্ষরের সাথে আরেকটা অক্ষর জোড়া লাগায়। আমরা এখানে প্রথম এই চারটা ধাপের মধ্যে প্রথম ধাপ ব্যবহারে হামজা জবর আ, লাম জবর লা, মিম জবর মা, এই মা কারোর সাথে লাগবে কি লাগবে না? প্রথম প্রশ্ন, এটা লাগবে কি লাগবে না? যদি হামজা জবর আ, এই আর বামে যদি সাকিন থাকে তাহলে লাগবে, তারজিদ থাকলে লাগবে। আমরা বলি লাগবে কি লাগবে না, মানে আ লাগবে কার সাথে? আ লাগবে লামের সাথে। কেন লাগবে লামের সাথে? লামের উপর সাকিন আছে।
আচ্ছা,
আ লাগবে কার সাথে? আ লাগবে না কারোর সাথে। কেন লাগবে না কারোর সাথে? লামের উপর সাকিন নেই, তারজিদ নেই, বামের অক্ষরে সুকুন তারজিদ নাই, তাই কারোর সাথে লাগবে না। আমরা এটা যদি আমরা দশ মিনিট পড়াই, কোনটা লাগবে কোনটা লাগবে, বামে সাকিন আছে লাগবে, বামে তারজিদ আছে লাগবে, বামে সাকিন তারজিদ নাই লাগবে না। হ্যাঁ, ওর সাথে এই উচ্চারণটাই একটু কঠিন, মানে কোরআন শিখতে যতগুলো কঠিন ই আছে এটা একটা কঠিন।
তার মধ্যে
আর এটা আমাদের জন্য উচ্চারণটা কোনো ব্যাপার না, খুব সহজে।
তাহলে যদি আমরা আজকে আলোচনা করি যে উনত্রিশটা হরফ আহ প্রাথমিকভাবে একটা মানুষের শেখার জন্য কতদিন সময় লাগতে পারে?
এটা প্রাথমিকভাবে শিখতে উনত্রিশটা অক্ষরে মনে করেন আমার উনত্রিশটা অক্ষর শিখতে আমরা কোন থেকে দশ দিনও পড়াই, মানে যেহেতু সব ধরনের মানুষ একসাথে পড়ে, কেউ কোরআন পড়া জানে, কেউ অক্ষরের কিছুই চেনে না, এই ধরনের মানুষকে যদি পড়ে তাও দশ দিনের মধ্যে, দশ দিন অক্ষর শেষ। আবার কেউ যদি ব্রেনি মানুষ হয় তাহলে একদিনই শেষ করতে পারে।
তাহলে আজকে আমরা দর্শকদেরকে এই অনুষ্ঠানে কিছু হরফ শেখার ব্যবস্থা করে দিতে পারি।
হ্যাঁ, তা তো করাই যেতে পারে।
জি, তাহলে দর্শকদের উদ্দেশ্যে আসলে কিছু হরফ আজকের দিনে যাতে দর্শকরা এই অনুষ্ঠান থেকে কিছু হরফ শিখতে পারে, পরবর্তী অনুষ্ঠানে হয়তো আরো বেশি কিছু শিখতে পারবে।
মনে করেন আমরা প্রথম অক্ষরটা যদি পড়াই সেটা হলো আমরা কলমের সাথে তুলনা করব।
জি,
কলম, আলিফ, যাকে বলি আলিফ, আমরা এটাকে সুর দিয়ে পড়াই, যেহেতু আমাদের ক্লাসটা সুর এবং আমরা সুরটা ছাড়তে পারিনি, কারণ দর্শক চায়, মানে শ্রোতা চায় যে সুর ব্যবহার করেন।
কলম,
সুরটা এরকম, কলমের মতো দেখা যায় আলিফ তার নাম, আলিফ তার নাম, যদি কলম না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে নয় ডাইনে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। অবশ্য এখানে যদি একটা চক এবং ডাস্টার থাকতো, ব্ল্যাকবোর্ড, তাহলে বেশি করে ভালো করে বোঝানো যেত যে কি অবস্থাটা।
তাহলে আরো সুবিধা হতো। কোরআন আসলে আমাদের প্রতিটা মুমিন মুসলমানের প্রতিদিনের সব কাজেই আসলে প্রয়োজন হয় এবং কোরআন দিয়ে, ইসলামিক বিধান দিয়ে যদি আমরা জীবনকে সাজাতে পারি তাহলে প্রতিটা মানুষের জীবন সবচেয়ে সুন্দর আলোকিত হবে। আমরা কোরআনের সাথে থাকি, ইসলামিক জ্ঞান অনুষ্ঠানের সঙ্গেই থাকি। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো অনুষ্ঠানে, এবং আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।